দীর্ঘদিন আগ থেকে ময়মনসিংহ থেকে এক লোক ফোন করে বলে, নাম হলো আলতাফ, যে ভাই একটা ভিডিও বানাবেন আপনি, ভিডিও বানিয়ে আপনার চ্যানেলে আপলোড করে আমাকে লিঙ্ক দিবেন হোয়াটসঅ্যাপে, যে আপনার ভিডিওটাতে এটা প্রমাণ করতে হবে যে আপনার হাতে বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড আছে, একটা একটা করে পুরো বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড আপনি দেখাবেন আমাকে, ভিডিওতে দেখাবেন। তো আলতাফ, তোমার উদ্দেশ্যে এই ভিডিওটা তোমার রিকোয়েস্টই বানালাম। তা আমি তাবিজটা হাতে বাইনা নিলাম, এই তাবিজটা যেদিকে আসে এদিকেই আমি যেটা বলবো সেটা আসবে। তা আমি হয়তো এটা একটা আংটির আংটির ভিতরে বানিয়ে দিই, একটা আংটি বানিয়ে দিই বা তাবিজ বানিয়ে দিই, হাতে বা কোমরে মানি ব্যাগ এক জায়গায় রাখলেই হলো। তা আজকে আপনাদেরকে আমি দেখাবো, হাতে তাবিজটা বাইনা রাখছি, যেটা বলবো সেটাই আমার আমার দিকে পড়বে, মানে ঘরে পড়বে। আমি কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে ফরম্যাটটা দেখাবো। তো আলতাফ, তুমি মনোযোগ সহকারে দেখো, তুমি যে আবদারটা করছো যে বাউন্ন টাকাটা আমার হাতে আছে কিনা সেটা দেখার জন্য বলছো। এখন দেখো আমার হাতে একটা একটা করে আমি এই জন্য একটা একটা করে পুরো বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড দেখাইতেছি, মনোযোগ সহকারে দেখো। এই জন্য একটা একটা করে পুরো বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড আমি দেখাইতেছি, মনোযোগ সহকারে দেখতে থাকো। তো দেশ বিদেশ যে যেখানে থাকে ভিডিওটা দেখেন অবশ্যই। আসলে এটা তাবিজটা একটা পাওয়ারফুল তাবিজ, এখানে বাউন্নটা কাঠ বাউন্নটা কাঠই আছে। তারপর আলতাফের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা তার নামের উপরে উদ্দেশ্য করে বানাইছি। নাম হলো আলতাফ, ময়মনসিংহ। অনেকবারই ফোন করে রিকোয়েস্ট করে বলাতে কিন্তু তার উদ্দেশ্যে ভিডিওটা বানালাম। তো মনোযোগ সহকারে দেখেন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন ভিডিওতে কি বলা আছে, এমনকি এখানে প্র্যাকটিক্যাল কি দেখাইছি প্রমাণটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তা আমি যেমন বলবো যে হাতের দিকে, হাতের ভিতরে হলো তাবিজ, মূলত যেটা বলবো সেটাই ঘরে পড়বে, মানে ঘরে পড়বে, লক্ষ্য রাখেন। এখন বলবো পাস করা, পাস করা লক্ষ্য রাখবেন, এই জিনিস পাশে পড়বে পাস করা, পাস করা, পাস করা, পাস করা, পাস করা। এই জন্য পাস করা বলছি, পাস করা ঘরে পড়ছে। তো ভিউয়ার্স, এরকম বাউন্ন কার্ডের ভিতরে যে কোনো একটা নাম ধরে ডাক দিবেন, যেটা বলবেন সেটাই ঘরে পড়বে। তা আশা করি খেলাটা মনোযোগ সহকারে দেখবেন। অল্প দিনে হিউজ টাকার মালিক হওয়া কোনো ব্যাপার না, একটা উসিলার মাধ্যমে মানুষ মূলত টাকার মালিক হয়।
আশা করি আপনি হয়তো এই উসিলার মাধ্যমে আপনি অনেক টাকার মালিক হবেন। যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন, কাজের মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যেমন বলবো ঘরে পড়বো চার করা, চার করা, চার করা, এই যে চার করা বলছি, চার করা চলে আসছে। তো ভিউয়ার্স, যেটা বলবো যেটা বলবো সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখুন। তো এখন বলবো দশ করা, দশ করা ঘরে পড়বো, লক্ষ্য রাখবেন। এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। দশ করা, এই যে দশ করা বলছি, দশ করা চলে এসে। তো ভিউয়ার্স, যেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন বলবো টাকা, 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 এই যে টাকা চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন সেটাই চলে আসবে। এখন বলবো গোলাম, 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 এই যে গোলাম চলে আসলো। আসতে একটু লেট হয়েছে কিন্তু আসাটা বাধ্যতামূলক, আসতে হয়েছে। তো ভিউয়ার্স, এরকমই আসলেই আমার সাথে যোগাযোগ করে এটি নিয়ে সংগ্রহ করবেন। আর একবার কাটবো, একশো বার কাটলেও যাই, এক হাজার বার কাটলো হেই, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, যাতে আমি আপনাদেরকে অল্প কটা কাট দিয়ে দেখাইলাম। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, অনেকবার কাটা আছে। এবার বলবো দশ করা, দশ করা, দশ করা, দশ করা, দশ করা, লক্ষ্য রাখ, এই যে দশ করা চলে আসতো। তো ভিউয়ার্স, ময়মনসিংহ থেকে যে আলতাফ মূলত আমাকে ফোন করছে, ফোন করে বলে যে দাদা আপনি একটা ভিডিও বানাবেন, বাউন্নটা কাট আপনাকে আমাকে ভিডিওর ভিতরে শো করে দেখাবেন একটা একটা করে। তা আমি তার অনুরোধে দীর্ঘদিন থেকে অনুরোধ করে তা আমি একটা একটা করে পুরো বাউন্নটা কাট বাউন্নটা কাট আপনাদেরকে দেখাইছি। মনোযোগ সহকারে আপনারা অবশ্যই দেখছেন। কিন্তু এখানে, এইখানে বাউন্নটা কাট বাউন্নটা কাটই আছে, কিন্তু আসলে এটা কোনো ফাজলামি না, কোনো চুরি না, কোনো ম্যাজিক না। অবশ্যই এই তাবিজটা এমন একটা পাওয়ারফুল তাবিজ, যেটা বলবেন সেটি আপনার দিকে আসবে, আপনার দিকে আসবে। সবাই ভালো থাকবেন।